10, শব্দার্থ লিখুন। রিপাবলিক। উত্তর খ, প্রজাতন্ত্র। এখন আর প্রজাতন্ত্র থাকবে না, কারণ আমরা কেউ আর রাষ্ট্রের প্রজা নই। এখন হবে রিপাবলিক অর্থ জনতন্ত্র, আমরা রাষ্ট্রের জনগণ, নট প্রজা। 11, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হল ক, বিটপি। 12, সাবকনসিয়াস শব্দটির বাংলা পরিভাষা কি? উত্তর হল খ, অবচেতন। 13, কোনটি ইংরেজি শব্দ? উত্তর হল গ, কমা। 14, শূন্য পুরাণ রচনা করেছেন? উত্তর খ, রামাই পণ্ডিত। 15, কোনটি শুদ্ধ বানান? উত্তর গ, আকাঙ্ক্ষা। 16, বীরবল ছদ্মনামে কে লিখতেন? উত্তর ঘ, প্রমথ চৌধুরী। 17, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর গ, ধ্বনি। 18, গাছ পাথর বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, হিসাব নিকাশ। 19, আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? উত্তর ক, নীতিকাব্য। 20, অপ কী ধরনের উপসর্গ? উত্তর ঘ, সংস্কৃত। 22, 1 হেক্টর সমান? উত্তর হল ক, 10,000 বর্গমিটার।